আসসালামু আলাইকুম, আমি আবারও আসছি আইসিটি ক্লাসের চ্যাপ্টার 3 পর্ব 4। তো আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে ডেসিমেল গুণ পদ্ধতি নিয়ে আমরা শিখছিলাম। তো সেটা ছিল আমাদের পূর্ণ সংখ্যা ভিত্তিক। এখন যদি ভগ্নাংশ সংখ্যা হয়, যেমন মনে করি 101.11 বাইনারি, এখানে অংশ হচ্ছে দুইটা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো গত ক্লাসে আমরা পূর্ণ সংখ্যাগুলো কিভাবে রূপান্তর করতে হয় এটা শিখছিলাম। তো এখন আমরা দেখব যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুটো একসাথে কিভাবে রূপান্তর করা হয়। তো পূর্ণ সংখ্যাটা যেটা আছে, তো আমরা গত ক্লাসের মতোই পূর্ণ সংখ্যাটাকে আগে গুণ করে নিব। 1 into 2 plus 0 into 2 plus 1 into 2, এভাবে গুণ করার পরে পূর্ণ সংখ্যার যে মানগুলো গুণ করলাম, করার পরে এখন পাওয়ার বসাবো, সেটা শুরু হবে 0 থেকে, 0 1 2 বসানোর পরে এখন পয়েন্টের পরে অর্থাৎ ভগ্নাংশ যে মানটা আছে এই মানটাকে আমরা একই নিয়মে গুণ করব। তবে এখানে কোনো পয়েন্ট বা কোনো দশমিক পয়েন্ট দিব না, প্লাস দিব। 1 into 2 plus 1 into 2 দেওয়ার পরে এখন দেখি যে 0 থেকে বাম দিকে ছিল ধনাত্মক পাওয়ার, তো 0 থেকে ডান দিকে হবে ঋণাত্মক পাওয়ার। তাহলে 0 থেকে ডান দিকে ঋণাত্মক পাওয়ার হলে এখানে হবে -1 -2। এখন আমরা মান বাইর করি। 2 উপরে পাওয়ার 2 মানে হচ্ছে এখানে 4, 4 আর 1 গুণ করে হচ্ছে 4, প্লাস 2 উপরে পাওয়ার 1 মানে হচ্ছে 2, 2 এর সাথে 0 গুণ করে হবে 0, প্লাস 2 উপরে পাওয়ার 0 মানে হচ্ছে 1, আর 1 মানে গুণ করে হবে 1, প্লাস 1 ইন্টু এখানে ইনভার্স পাওয়ার অর্থাৎ মাইনাস পাওয়ার আছে, তো এই মাইনাস পাওয়ারের কাজ আমরা সহজে করতে পারবো না, আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে। আর এখন এটাকে যদি আমরা সূত্রের সাহায্য করি তো অতি সহজে আমরা করতে পারবো। যেমন এখানে আমাদের 1 গুণ আছে, আমরা 1 গুণটাকে রাখে দিব। এই যে মাইনাস পাওয়ার আছে, এই মাইনাসটাকে আমরা প্রথমে তুলবো। তো তুলতে গেলে এটার সূত্র হচ্ছে যে কোনো সংখ্যার পরে যদি মাইনাস পাওয়ার থাকে তাহলে ওটা ভগ্নাংশ আকার ধারণ করবে এবং পাওয়ার সহ নিচে নেমে যাবে। যেমন লগের একটা সূত্র হচ্ছে যদি a inverse 1 হয় তাহলে সমান সমান আমরা লিখতে পারি log 1 by n। Same আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করলাম, তো এখানে মাইনাস পাওয়ার আছে, মানটা ভগ্নাংশ হয়ে যাবে। আবার পরবর্তীতে প্লাস 1 ইন্টু উপরে 1 নিচে 2 পাওয়ার 2, অর্থাৎ যার যেটা পাওয়ার পাওয়ার একই থাকবে বা এই মাইনাসের জন্য ভগ্নাংশ আকার ধারণ করবে। তো এখন আমরা এখান থেকে এই মানগুলো যোগ করে ফেলবো। তাহলে 4 আর 1 যোগ করে এখানে হবে 5 প্লাস এই 1 হবে উপরে 1-এর সাথে গুণ, তাহলে উপরে 1 নিচে 2 পাওয়ার 1 মানে 2, প্লাস এই 1 উপরে 1-এর সাথে গুণ আর নিচে 2 পাওয়ার 2 মানে হচ্ছে 4, তাহলে উপরে আসবে 1 নিচে হবে 4। তাহলে এখানে হচ্ছে 5 প্লাস 1কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 0.50, প্লাস 1কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে পাবো 0.25।
এখন যদি আমরা টোটাল করি তাহলে এখানে আসবে 5.75, বেজ হচ্ছে 10, অ্যান্সার। তো এইভাবে আমাদের পরবর্তী যে অঙ্কগুলো থাকবে তো আমরা এইভাবেই সমাধান করার চেষ্টা করব। এবং বাইনারি থেকে ডেসিমেল আমরা যে নিয়মে সমাধান করলাম ঠিক একইভাবে অক্টাল থেকে ডেসিমেল রূপান্তর হবে, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল রূপান্তর হবে। তবে এখানে যে বেজ থাকবে আমরা ওই বেজ দিয়ে কাজগুলো করব। ধন্যবাদ।